পবিত্র রমজান মাসে উদ্যোক্তা বার্তার বিশেষ আয়োজন। প্রতিদিন পুরো রমজান মাস জুড়ে স্বাস্থ্যকর রান্না, সুস্থ আমরা। বরেণ্য শেফ ও culinary expert Jahida Begum's quick and healthy recipe. Supported by National Hotel and Tourism Training Institute NHTTI, Bangladesh পর্যটন কর্পোরেশন।
উদ্যোক্তা বার্তার সকল দর্শকদের জানাচ্ছি পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমি জাহিদা বেগম আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি। এখন বাংলাদেশে সবাই ব্যস্ত থাকে, সো খুব অল্প সময়ে কিভাবে আমরা ছোট্ট ভালো একটি রেসিপি দিয়ে আমাদের পুরো দিনের এই যে রোজা থাকার যে বিষয়টা থাকে, কিভাবে আমাদের পুরো দিনের যে ডিহাইড্রেশনটা হয় সেটা কিভাবে আমরা পূরণ করব, সেটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর এবং এটা হেলথের জন্য একটা বড় বিষয় যে কিভাবে আমরা সুস্থ থাকবো। সো এই জন্য আমরা একটি ছোট্ট রেসিপি নিয়ে এসেছি, যেটা ড্রিঙ্কসের রেসিপি, যেটা আপনারা রোজার সময় আমরা দেখা যাচ্ছে লেবুর শরবত খাই, এছাড়া অন্য কোনো শরবত খেতে পারি কিনা, হয়তো আমরা প্রসেস অনেক ফুটে যাই, সেটা না গিয়ে আমরা যেটা করতে পারি, আমরা ছোট্ট একটা আপনাদেরকে ড্রিঙ্কস দেখাচ্ছি। এই বিটরুট স্মুদি বানাতে আমাদের আজকে যা লাগছে, টক দই, লেবুর রস, লবণ, গোলমরিচের গুঁড়া, চিনি, আর হচ্ছে আমরা একটা বিটরুট ব্লেন্ড করে নিয়েছি। এটি খুবই সহজ এবং হেলদি একটি রেসিপি। আমাদের বা এখন খুবই মানে সহজলভ্যভাবে বিটরুট পাওয়া যাচ্ছে। সাথে আমরা একটু টক দই দিব, আর টেস্টের জন্য আমরা এটার যে একটা বিটরুটের একটা যে একটা জাস্ট একটা যেটা বলে যে স্মেল থাকে, যেটা হয়তো অনেকেই পছন্দ করে না, সেটা রিমুভ করার জন্য আমরা একটু যেটাকে বলে লেমন জুস দিব। আর বাড়িতে যদি কেউ একটু সল্ট পেপার, একটু সুগার অ্যাড করতে চান, সেটা টেস্টটা আরেকটু বাড়িয়ে দিবে। আমি সল্ট পেপার সুগার অ্যাড করেই বানাচ্ছি, আপনারা চাইলে সল্ট পেপার সুগার অ্যাড না করেও এটা বানাতে পারবেন। সো আমরা এটাকে আমরা বিটরুটটাকে একটা বিটরুট অর্থাৎ অলমোস্ট 100 গ্রাম একটা বিটরুটকে আমরা 100 গ্রাম ওয়াটার দিয়ে 100 ml water দিয়ে এটাকে ব্লেন্ড করেছি। এখন এই ব্লেন্ডের সাথে আমরা 1 টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি, সাথে 1 টেবিল চামচ লেবু রস এবং একটু সল্ট, যদি একটু টেস্ট বাড়াতে চান, অল্প, খুব বেশি দেওয়ার দরকার নেই। এটাতে যেটা হবে যে সারাদিন রোজা রাখার পরে একটু ডিহাইড্রেশনের যেটা থাকে, তো একটু সল্ট দিতে আপনাদের জন্য দিলে ভালো, এটা ভালো থাকবে। একটু পেপার দিয়েছি টেস্টের জন্য, একটু সুগার দিয়েছি। ইচ্ছা করলে এটা সবাই খেতে পারবে, আসলে বাড়ির সবাই খেতে পারবে। যদি কেউ বা ডায়াবেটিক পেশেন্ট থাকে তাদের জন্য হয়তো আমরা সল্টটা হয়তো এড়িয়ে চলবো।
আমি প্রথমে বলছিলাম যে খুব সহজ একটি রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা অনেক চিন্তা করতে থাকি যে আমরা ইফতারিতে কি খাবো, কি খেলে আমাদের ভালো হয়। আসলে আফটার কোভিড কিন্তু সবাই অনেক স্বাস্থ্য সচেতন হয়ে গেছে। অনেকে হয়তো ইউটিউব দেখে অনেক কিছু বানাচ্ছে, খাচ্ছে, কিন্তু এই যে এই বিটরুট দিয়ে এবং ইয়োগার্ট দিয়ে একটি সুন্দর একটি হেলদি ড্রিঙ্কস কিন্তু আপনাদের সারাদিনের যে ক্লান্তি আছে সেটি কিন্তু দূর করে দিতে পারে। দর্শক মন্ডলী, আমার মনে হয় আপনাদের কালারটিও অনেক পছন্দ হবে এবং এটার টেস্টটাও অনেক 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 ভালো আসে। সো তৈরি হয়ে গেল আপনাদের বিটরুট স্মুদি। আশা করছি সবার ভালো লাগবে এবং সবাই এই রোজাতে সুস্থ থাকবে।
Supported by National Hotel and Tourism Training Institute NHTTI, Bangladesh Parjatan Corporation.